আসসালামু আলাইকুম বন্ধুরা, ত্বক সুন্দর রাখার পাঁচটি উপায়। ত্বক ভালো রাখতে শরীর হাইড্রেট রাখার বিকল্প নেই। সেজন্য ত্বকে ময়েশ্চারাইজার মাখা যেমন জরুরি, তার চেয়েও বেশি জরুরি পর্যাপ্ত পানি পান করা। কারণ হলো ত্বক বা চামড়া আপনার শরীরের একটি বিরাট অঙ্গ। যদি আপনার শরীর ভালো না থাকে, তার প্রভাব আপনার ত্বক বা চামড়ায় পড়বেই। পানি পর্যাপ্ত পান করলে একটা সুবিধা হলো ক্ষতিকর উপাদান শরীর থেকে বেরিয়ে যায়, ফলে ত্বকে বা চামড়ায় আসে উজ্জ্বল ভাব। মনে রাখবেন, কৃত্রিম পণ্যগুলোর চেয়ে প্রাকৃতিক স্কিন কেয়ার প্রোডাক্ট ত্বকের জন্য অধিক নিরাপদ। গবেষকদের মতে দেখা গেছে, কৃত্রিম পণ্যগুলোর তুলনায় প্রাকৃতিক স্কিন কেয়ার প্রোডাক্ট ত্বকের জন্য অধিক নিরাপদ, পার্শ্ব প্রতিক্রিয়াও হয় কম। তবে আপনি কোনো ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করবেন নির্ভর করে আপনার ত্বকের বা চামড়ার প্রকৃতির উপর। সবচেয়ে ভালো হয় বিশেষজ্ঞের পরামর্শ নিলে। স্বাস্থ্যকর জীবনের মূল বিষয় তিনটি: ভালো খাদ্যাভ্যাস, নিয়মিত শরীরচর্চা ও পর্যাপ্ত ঘুম। অস্বাস্থ্যকর খাবার ও পানীয় যথাসম্ভব এড়িয়ে চলুন। সেই সঙ্গে নিশ্চিত হন পর্যাপ্ত ঘুম, কারণ সেই সময়ে আপনার ত্বক বা চামড়া সারা দিনের ক্ষতি সারিয়ে তোলে। এখন আলোচনা করব যে যেসব খাবার খেলে ত্বকের কোমলতা, উজ্জ্বলতা বৃদ্ধি পায়। পানি, পর্যাপ্ত পানি খেলে ত্বকের কোমলতা, উজ্জ্বল ভাব বৃদ্ধি পায়। ত্বকে পানির পরিমাণ কমে গেলে ব্রণ সহ নানা ধরনের সমস্যা দেখা দেয়। টমেটো, টমেটোতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে দারুণ সহায়ক। টমেটোতে লাইকোপিন নামক অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের বিভিন্ন দাগ, বলিরেখা ও শুষ্কতা দূর করে, যা শরীরে গিয়ে ভিটামিন এতে পরিণত হয়। ভিটামিন এ ত্বকের জন্য খুবই উপকারী। বাদামে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই। কলা, ত্বক ভালো রাখার জন্য কলা অত্যন্ত উপকারী। এতে থাকা ভিটামিন এ স্বাস্থ্যের জন্য উপকারী। ফাইবার বা আঁশ সমৃদ্ধ খাবার, নিয়মিত নাশপাতি, বাদাম ও মটরশুঁটি খেলে আপনার চামড়া প্রাকৃতিকভাবেই উজ্জ্বল হয়ে উঠবে। সবুজ শাকসবজি, সবাই শাকসবজি খাবেন। রান্না করার পাশাপাশি সালাদ হিসাবে কাঁচা সবজিও ত্বকের জন্য উপকারী। বন্ধুরা, আজকে পর্যন্তই। আপনাদের সবার কুশল কামনা করে এখানেই শেষ করলাম। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।